ইউটিউব সম্পর্কিত কিছু প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, কি কইরে ইউটিউবে অ্যাকাউন্ট খুলব? উত্তর, খুব সহজ, একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করুন। নিজের সঠিক নাম, বয়স এবং ফোন নম্বর দিয়ে এই অ্যাকাউন্ট দিয়ে ইউটিউবে লগ ইন করুন। সেখানে Create Channel পাবেন, তার মাধ্যমে নিজের চ্যানেল তৈরি করুন। একটা ভালো প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করুন এবং আপনার নিজের ক্যামেরায় তৈরি যে কোনো ফুটেজ আপলোড করুন। ব্যাস, আপনার 50% কাজ রেডি। দ্বিতীয় প্রশ্ন, আমি ভিডিও আপলোড করেছি কিন্তু টাকা আসছে না। উত্তর, টাকা উপার্জন করতে হলে আপনাকে আপনার ভিডিওটি Monetized করতে হবে। ইউটিউবের Video Manager এ ক্লিক করুন, বাদিকে একটা লিস্ট আসবে, সেখানে চ্যানেল ক্লিক করুন, সেখানে আপনি মনিটাইজেশন পাবেন। এখান থেকে আপনাকে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। নিজে থেকে চেষ্টা করুন এবং স্টেপগুলি ফলো করুন। তৃতীয় প্রশ্ন, আমি কি যে কোনো ভিডিও আপলোড করতে পারি? উত্তর, আপনি আপলোড করতে পারবেন সব ভিডিও, কিন্তু সব ভিডিও থেকে পয়সা উপার্জন করতে পারবেন না। আপনি অন্য কোনো সিনেমা বা টিভির থেকে নেওয়া ভিডিও বা অডিও, এমনকি আপনার ভিডিওর মধ্যেও যদি অন্য কারো ভিডিও বা অডিও থাকে তাহলে সেটাও মনিটাইজ হবে না। ইচ্ছে করলে ইউটিউব আপনাকে সঙ্গে সঙ্গে ব্লক করে দিতে পারে এবং আর আপনি কখনোই আপনার নিজের নামে ভবিষ্যতে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন না। চতুর্থ প্রশ্ন, পাড়ার ফাংশনে একজন গায়ক গান গেয়েছে, আমি তার ভিডিও নিয়েছি, সেটা কি আমি আপলোড করতে পারি? উত্তর, এক্ষেত্রে ভিডিওটি আপনার নিজের, কিন্তু যেহেতু অডিওটি অন্য কারো তাই আপনি সেটি থেকে উপার্জন করতে পারবেন না। জেনে রাখুন, অন্য কারো গান আপনি নিজে গেয়েছেন সেটাও কিন্তু ইউটিউব গ্রহণ করবে না। ষষ্ঠ প্রশ্ন, কত টাকা উপার্জন সম্ভব? উত্তর, এরও কোনো সঠিক উত্তর নেই। ইউটিউব থেকে টাকা আয়ের মূল উৎস হচ্ছে ভিউ। যে ভিডিও যত বেশি ভিউ হবে সে ভিডিও তত বেশি অর্থ উপার্জন করবে। তবে মোটামুটি ভাবে প্রতি হাজার মনিটাইজ ভিউতে $1 থেকে $5 অবধি আয় সম্ভব। সপ্তম প্রশ্ন, মনিটাইজ ভিউ কি? উত্তর, ধরা যাক আপনার ভিডিওতে যে অ্যাড আসে সেটা 1 মিনিট এর মাথায়। এবার আপনার ভিডিওটি 5000 ভিউ হয়েছে, কিন্তু এর মধ্যে প্রায় 3000 জন হয়তো আপনার ভিডিও 1 মিনিটের কম দেখেছে। তাহলে 5000 ভিউ সত্ত্বেও আপনার মনিটাইজ ভিউ হবে মাত্র 2000। মনিটাইজ ভিউ কত হয়েছে সেটা একমাত্র যার অ্যাকাউন্ট সেই দেখতে পারবে, অ্যানালিটিক্স এ ক্লিক করে। অষ্টম প্রশ্ন, কবে থেকে টাকা আয় সম্ভব? উত্তর, আপনার অ্যাডসেন্স অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হতে 2 থেকে 3 দিন লাগে। একবার অ্যাপ্রুভড হয়ে গেলেই আপনার আয় শুরু। নবম প্রশ্ন, টাকা কবে থেকে পাব? উত্তর, আপনার ইনকাম লেভেল যতদিন না $100 হচ্ছে ততদিন আপনি টাকা পাবেন না। $100 হলে আপনার বাড়িতে গুগল থেকে একটি চিঠি আসবে, তাতে একটি কোড নম্বর থাকবে, সেই কোড নম্বর দিয়ে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেইলস দিতে হবে, অর্থাৎ bank name, account holder name, SWIFT code ইত্যাদি। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট এ আপনার নাম এবং ঠিকানা আপনার জিমেইল অ্যাকাউন্টের নামের সাথে মিল থাকতে হবে, নইলে এই টাকা আপনি পাবেন না। তাই অ্যাকাউন্ট খোলার সময় যেই নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং সেখানে যে অ্যাড্রেস দেওয়া আছে সেটাই ব্যবহার করবেন।
দশম প্রশ্ন, কত তাড়াতাড়ি টাকা আসবে? উত্তর, ইউটিউব মূলত একটা মাধ্যম যেখানে মানুষ নিজেদের ভিডিও শেয়ার করে। এই সাইটের প্রাথমিক লক্ষ্য টাকা উপার্জন নয়। তাই টাকা উপার্জন করব ভেবে যদি আপনি ইউটিউব চ্যানেল খোলেন তাহলে আপনি নিরাশ হবেন। ইউটিউব থেকে টাকা পেতে আপনাকে ধৈর্য ধরতে হবে। হতে পারে আপনার প্রথম টাকা পেতে পেতে এক বছর বা তার ও বেশি লেগে গেল, কিন্তু একবার টাকা আসা শুরু করলে এবং আপনার ভিডিও প্রতিদিন কমপক্ষে 10,000 ভিউ দিতে পারলে বিশ্বাস করুন আপনাকে আর কোনো চাকরি করতে হবে না। শেষ প্রশ্ন, সকলেই কি টাকা আয় করতে পারবে? উত্তর, 18 বছরের যে কেউ তার নিজের মৌলিক ভিডিও দিয়ে টাকা উপার্জন করতে পারে। কিন্তু কার ভিডিও কত জনপ্রিয় হবে সেটা নির্ভর করছে কিছুটা আপনার দক্ষতা এবং আপনার ভাগ্যের উপর। প্রচুর মানুষ যারা নিজের পোষা বিড়ালের ছবি দিয়ে প্রতিদিন হাজার হাজার টাকা আয় করছে, আবার অনেকে আছে যারা পয়সা খরচ করে নিজেরা নানা রকম ভিডিও বানিয়েও $1 আয় করতে পারছে না। তাই সঠিকভাবে যদি আপনি আপনার ইউটিউব অ্যাকাউন্টটি পরিচালনা করতে পারেন তাহলে ইউটিউব থেকে টাকা আয় করা অসম্ভব নয়। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না। সাবস্ক্রাইব তো জরুরি করতে হবে। NewEonant.